এসএসসি দুই হাজার পঁচিশ যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো, মানবিক বিভাগ থেকে তোমাদের আজকে পরীক্ষা ছিল ভূগোল ও পরিবেশ। ভূগোল ও পরিবেশে কয়টি এমসিকিউ থাকে? তিরিশটি এমসিকিউ থাকে। তিরিশটার মধ্যে পাস মার্ক হলো পাঁচ দশটা এমসিকিউ। সো তোমরা সকলেই এমসিকিউগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। তোমরা এই ভূগোল ও পরিবেশের এমসিকিউ সমাধান দেখার জন্য তোমরা আসতে তোমরা যে চ্যানেলে ভিডিও দেখতেছো সেই চ্যানেলে আসো। প্রথমে এসে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা এই দেখো তোমরা যদি দেখো পরিণতি, ব্যবসা উদ্যোগ সকল এমসিকিউ সমাধান এখানে সো দেওয়া হয়ে থাকে। সো দেওয়া হয়ে থাকে মানে দেয়, পরীক্ষা দিয়ে আসলে এক ঘন্টার ভিতরে দেওয়ার চেষ্টা করি, বা একটু লেট হলে এইখানে সর্বপ্রথম আপলোড করার চেষ্টা করা হয়। সো যারা দেখতে চাও ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে তুমি যে বোর্ড থেকেই হও না কেন তোমাদের এমসিকিউ এভাবে সুন্দর করে দেওয়া হয়ে থাকে। সো তোমাকে ইউটিউবে কিভাবে দেখতে হবে আশা করি বুঝাইতে পারলাম। এখন যদি তোমরা পিকচার আকারে পিকচার আকারে এইভাবে দেখতে চাও সমাধানটুকু, সো এইভাবে দেখতে চাইলে তোমাদেরকে কিতা কোথায় আসতে হবে, আসতে হবে ফেসবুকে এসে তোমরা লিখতে হবে টিচ রোমান। যখন লিখবা তখন দেখবা এই পেজটা পাইবা। সো এই পেজটা পাইলে অবশ্যই তোমরা ফলো দিয়ে রাখবা এবং এখানে তোমার পিকচার আকারে তোমাদের এমসিকিউ সমাধান দেখতে পারবা। সো তোমাদেরকে এই ভিডিওতে আশা করি আমি বুঝাইতে পেরেছি তোমাদের বরিশাল বোর্ড বা অন্যান্য বোর্ড কিভাবে তোমাদের এমসিকিউ এর সমাধানটুকু দেখবা। সো তোমরা ইউটিউবে যদি দেখতে চাও তো ইউটিউবে দেখে নাও, আর যারা ফেসবুকে দেখতে চাও ফেসবুকে দেখে নাও। আমি পরবর্তী ভিডিওটা সমাধান আপলোড করবো। সো সকলকে এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও সমাধান দেখে নাও সকলেই।